হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমরা সকাল সকাল চলে এসেছি স্টার কাবাবে, আর আমি তো এখানে বাদর ছেলের মতো গেম খেলতেছি। এই যে এটার ভিতরে, এটা গেমের ভিতরে এক গেম এখানে আছে না, একটা পিসি থাকবে, পিসির ভিতরে আমি এক একজন মানুষকে খেলতে দিব। এই দেখো, এখানে ইয়েস দেওয়া আছে না, আর এখানে ক্রস, একটার ভিতরে ক্রস থাকে তার মানে ও খেলতে পারবে না। আর যদি দুইটাতে ইয়েস থাকে এভাবে তাহলেই খেলতে পারবে। আমাদের এখন নাস্তা চলে এসেছে, নান রুটি ও খাসির মাংস। তারপর আমি এখানে গেমই খেলতেছি। তা এখন খাওয়ার টাইম দিয়ে ফোনটা রেখে দিই, খাওয়ার সময় ফোন দেখতে নেই। তা আম্মু আমাকে দিয়ে দিল ডাল, ডালের সাথে খাসির মাংস। প্রতি শুক্রবারে সকালের নাস্তায় আমার এগুলোই লাগে। কি করব, শিশু একাডেমিতে যেতে হবে, আর স্কুলে যদি ভালো নাস্তা না করে যায় তাহলে কি গলাটা ভাল লাগবে, গান গেতে পারবো আমি? আপনাদের UFONY এখন গান শিখতেছে, বলেও লাভ নেই, কারণ আপনি আমার প্রত্যেকটা ব্লগই দেখেছেন যে আমার শিশু একাডেমির ব্লগ। আর আমার তো শিশু একাডেমিতে গান করতে ভালোই লাগে, অনেক সময় মনোযোগও ঠিক করে দেই না, তাই অনেক গান আমার মুখস্থও হয় না। চেষ্টা করতেছি যাতে আরও মুখস্থ হয় গানগুলো। আর আপনারা দোয়া করেন যাতে আমার গলাটা ভালো হয় এইসব খাবার খেয়ে। খাসির পাশে পাশে একটু চাও খেতে হবে, তাই আমাদের চাটাও চলে এসেছে। এই যে আমাদের চা।
যার তার সাথে চা খাওয়া যায় না। চা জিনিসটা সস্তা হলেও যার সাথে খাবেন সেই মানুষটা অনেক দামি হওয়া লাগে।
আমার জীবনে তো আমার মা বাবাই অনেক দামি। আজকের মতো এই পর্যন্তই। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর ভেরি ভেরি কমেন্ট।